রণবীর সিং অভিনীত বহুল প্রতীক্ষিত বলিউড স্পাই থ্রিলার ধুরন্ধর মুক্তির পর থেকেই ভারতীয় বক্স অফিসে ঝড় তুলেছে এবং খুব দ্রুত এটি তিনশো কোটির ক্লাব ছাড়িয়ে যাবে বলে প্রত্যাশা করছে দর্শকরা। গত পাঁচ ডিসেম্বর বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এই সিনেমাটি মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ব্যাপক সাফল্য অর্জন করেছে। ইতিমধ্যে এই অঙ্ক দুইশো তিরাশি কোটি ছাড়িয়েছে, যা ছবিটিকে বছরের অন্যতম ব্লকবাস্টার হিট হিসেবে চিহ্নিত করেছে। তবে এই বিশাল বাণিজ্যিক সাফল্যের আবহে একটি বড় দুঃসংবাদ পেয়েছেন ছবির লেখক, পরিচালক ও প্রযোজক আদিত্য ধর। তার পরিচালিত এই বহুল আলোচিত সিনেমাটি মধ্যপ্রাচ্যের ছয়টি গুরুত্বপূর্ণ দেশে নিষিদ্ধ করা হয়েছে। যে দেশগুলোতে ধুরন্ধর মুভির অনুমতি পায়নি সেগুলো হলো Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাত। উপসাগরীয় অঞ্চলের এই ছয়টি দেশের সেন্সর বোর্ড সিনেমাটিকে তাদের প্রেক্ষাগৃহে প্রদর্শনের ছাড়পত্র দেয়নি। এই নিষেধাজ্ঞার প্রধান কারণ হিসেবে উঠে এসেছে ধুরন্ধর সিনেমাটির পাকিস্তান বিরোধী থিম। স্পাই থ্রিলার ঘরানার এই সিনেমাটির কাহিনী আবর্তিত হয়েছে হামজা আলী মাঝারি নামের এক রহস্যময় চরিত্রকে কেন্দ্র করে। চলচ্চিত্রটির প্লটে ভারতের ইতিহাসে ঘটে যাওয়া বেশ কয়েকটি স্পর্শকাতর ও চাঞ্চল্যকর ঘটনাকে ফুটিয়ে তোলা হয়েছে, যার মধ্যে রয়েছে সংসদ ভবনে বিস্ফোরণ, মুম্বাইয়ের তাজ হোটেলে হামলা এবং বিমান ছিনতাইয়ের মতো গুরুতর ঘটনা। বিশেষত সিনেমাটিতে সন্ত্রাসবাদ এবং সীমান্তের ওপার থেকে আসা হুমকির যে চিত্রায়ন করা হয়েছে তা এই দেশগুলোর কাছে রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল বলে মনে হয়েছে। ফলস্বরূপ সংশ্লিষ্ট দেশগুলো তাদের নিজস্ব প্রেক্ষাগৃহে ছবিটির প্রদর্শনে আপত্তি জানিয়েছে। এটি বলিউড সিনেমার আন্তর্জাতিক বাজারের জন্য একটি উল্লেখযোগ্য ধাক্কা, কারণ উপসাগরীয় অঞ্চলটি সাধারণত ভারতীয় সিনেমার জন্য একটি অত্যন্ত লাভজনক বাজার। বহু প্রবাসী ভারতীয়র বসবাস এবং স্থানীয় দর্শকদের মধ্যে বলিউডের জনপ্রিয়তার কারণে এই দেশগুলোর বক্স অফিস কালেকশন আন্তর্জাতিক আয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এমন সময়ে ধুরন্ধরের মতো একটি বড় বাজেটের সিনেমা সেখানে নিষিদ্ধ হওয়ায় এর আন্তর্জাতিক বক্স অফিস আয়ে কিছুটা হলেও প্রভাব পড়বে। এর আগে একাধিক হিন্দি চলচ্চিত্র একই ধরনের রাজনৈতিকভাবে সংবেদনশীল বিষয়বস্তুর কারণে উপসাগরীয় অঞ্চলে মুক্তির ছাড়পত্র পেতে ব্যর্থ হয়েছে। এই ঘটনা আবারও প্রমাণ করে দিল যে আন্তর্জাতিক প্রেক্ষাপটে চলচ্চিত্র নির্মাণ এবং তা বিভিন্ন দেশে মুক্তি দেওয়ার ক্ষেত্রে সাংস্কৃতিক ও রাজনৈতিক সংবেদনশীলতা বজায় রাখা কতটা জরুরি। আদিত্য ধর এবং ধুরন্ধরের টিমের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় ধাক্কা। তবে আপাতত তাদের সমস্ত নজর তিনশো কোটির ক্লাবে প্রবেশ করে ভারতের নতুন রেকর্ড স্থাপন করার দিকেই নিবদ্ধ।